নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে ওলকপির ঘন্ট। তার জন্য আমি দুখানা এখানে নিয়ে নিয়েছি বড় বড় ওলকপি। ওলকপি মাঝখান দিয়ে আমি কেটে কুড়িয়ে নেব। কুড়নিতে এই যে কুড়নি আছে, নারকেল এই যে ফালি করে নিয়েছি, নারকেলও দেব সঙ্গে। প্রথমে ওলকপিটা আমি কেটে নিয়ে কুড়িয়ে নিচ্ছি। মাঝখান দিয়ে এইভাবে আমি ফালি করে নেব। চাকু দিয়ে হবে না, বটি দিয়ে করছি। এই যে ফালি করে নিচ্ছি। এবার কুড়নিতে আমি কুড়িয়ে নিচ্ছি এইভাবে নারকেল কোড়ার মতো। আমি এইভাবে কুড়িয়ে নিয়েছি, ভিতরে খোলা, এই দেখো বাটির মতন। এইভাবে সব আমি কুড়িয়ে নিচ্ছি। সব আমার কোরানো হয়ে গেছে, সব আমি কুড়িয়ে নিয়েছি। দেখো সব ভালোভাবে সব এই যে চারটেই কুড়িয়ে নিয়েছি, দেখো বাটি হয়ে গেছে। এবার আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি একই সঙ্গে। এক ফালি নারকেল আমি কুড়িয়ে নেব, আমার পুরোটা লাগছে না আজকে। এভাবে নারকেল আমি সব কুড়িয়ে নিয়ে তারপরে ফিরে আসছি আবার। পুরোটা নারকেল কোরানো আমার হয়ে গেল। এই দেখো সব কুড়িয়ে নিয়েছি। এবার আমি একটা কাঁচা টমেটো নিয়েছি, এটা কুচিয়ে নেব, আর একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নেব, একটু রসুন কুচিয়ে নেব। সব মশলা আমি কুচিয়ে রেডি করেছি। দেখো আজকের আমার বাটিগুলো হেভি সুন্দর না বন্ধুরা? দেখো বাটিগুলো হেভি সুন্দর হয়েছে আজকে। লঙ্কা কুচি, রসুন কুচি সব করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি। এইবার রান্না করতেও বসে পড়েছি। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ বেছে নিয়েছি। চিংড়ি মাছে এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে এবার দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ সব ভেজে নিয়েছি। এইবার দেখো উঠিয়ে দিচ্ছি।
সব চিংড়ি মাছ ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এবার আর একটু তেল দেবো, পরে দিয়ে দেবো কালো জিরে, কেটে রাখা রসুন আর কাঁচা লঙ্কা কুচি। ভালো করে আমি রসুনটাকে লাল করে নিচ্ছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বাটিগুলো আমি রেখে দেবো, ভালো লাগছে আমার। পেঁয়াজটাকে ভালো করে আমি লাল করে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে লাল করে নিয়েছি। কপিগুলো দিয়ে দেবো এবার কুড়িয়ে রাখা। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সঙ্গে দিয়ে দেবো নুন, হলুদ, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমি ঢাকনা দিয়ে এক মিনিট ঢেকে রাখবো। এক মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচা টমেটো দিয়ে দিলাম। দিয়ে দেবো নারকেল কুচি কোরানোটা। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি সব একসঙ্গে। আবার আমি এক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ভালো নরম সফট হয়ে যাবে একদম। আবার আমি ঢাকনা তুলে দিয়েছি। দেখো আমি নাড়িয়ে দিচ্ছি ভালো করে। এই দেখো ভালো করে ওলকপি আমি ভালো করে নাড়িয়ে এইবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এতে ঘন্টার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ সব একসঙ্গে। এবার দিয়ে দেবো হালকা করে একটু চিনি, অল্প করেই দেব, আমরা বেশি চিনি খেতে পারি না, মিষ্টি হয়ে যাবে বেশি। যারা একটু মিষ্টি বেশি খান তারা একটু মিষ্টি বেশি দিয়ে নেবে। আমি এইভাবেই এবার ঢাকনা ছাড়া দু তিন মিনিট কষিয়ে নেব ভালো করে এইভাবে।
ভালো করে আমার দু মিনিট হয়ে গেছে, দেখো আমার কপি ঘন্ট রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি। বন্ধুরা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, ভালো লাগবে। খুবই কম টাইমে হয়ে যাবে। যারা খেতে নাও ভালোবাসে তারাও খেয়ে নেবে এই রান্না। কপি ঘন্ট রেডি হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। আজকে এই চিংড়ি মাছ দিয়ে কপি ঘন্টটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্যই। আর পারলে একটা লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আর অন্য যদি কিভাবে রান্না করা যায় কপিগুলো তাহলে বলবেন, অবশ্যই সেইভাবেই বানাবো। আর আমার এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসছি বন্ধুরা, নমস্কার।